আমাদের পাশের দেশ নেপাল এক অস্থিরতার আগুনে জ্বলছে, যেখানে একদিকে দুর্নীতি উৎখাতের নাম করে মানুষের কাছে নতুন আশার স্লোগান ছড়ানো হয়েছিল, সেখানে বাস্তবে দেখা যাচ্ছে এক ভয়ঙ্কর চিত্র। রাস্তার মোড়ে মোড়ে আগুন জ্বলছে, দোকান ভাঙচুর হচ্ছে, গুদামের পর গুদাম লুট হয়ে যাচ্ছে, জনজীবন ডুবে গেছে বিশৃঙ্খলায়। প্রশ্ন হলো, এটাই কি সত্যি দুর্নীতির বিরুদ্ধে মানুষের লড়াই, নাকি দুর্নীতিকে উচ্ছেদ করার নামে আর একটি দুর্নীতির সাম্রাজ্য তৈরির আয়োজন? আজকের প্রজন্ম, যাদের বলা হচ্ছে Gen X, তারা কোথায়? যারা নতুন সমাজ গড়ার দাবি করেছিল, তারাই আজ দিশাহীন। ক্ষমতার মোহ, আদর্শের অভাব, ব্যক্তিগত লাভ আর অনিয়ন্ত্রিত আবেগ তাদের হাত থেকে সমস্ত নিয়ন্ত্রণ কেড়ে নিয়েছে। মানুষ ভেবেছিল বদল আসবে, দুর্নীতি কমবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু বাস্তব হলো যেখানে দুর্নীতি ছিল এক স্তরে, আজ তা আরও বহুগুণে বেড়ে গেছে। এটাই বাস্তব। যারা এই জেন এক্সের কর্মকাণ্ডকে সাপোর্ট করছেন, তারা জানেন না তারা কি ভুল করছেন। একটা গোটা দেশ নষ্ট হয়ে যাচ্ছে চোখের সামনে। আগুনে পুড়ছে শুধু বাজার নয়, পুড়ছে মানুষের ভরসা। ভাঙচুর হচ্ছে শুধু দোকান নয়, ভাঙচুর হচ্ছে ভবিষ্যতের সমস্ত স্বপ্ন। যতই বলা হোক আমরা নতুন যুগ আনব, সত্য হলো নতুন যুগের নামে পুরনো লোভ আর স্বার্থপরতা আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, ফিরে এসেছে। আজ নেপালের সাধারণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে অসহায়ভাবে তাকিয়ে আছে, কোথায় সেই প্রতিশ্রুতির দেশ, কোথায় সেই দুর্নীতিমুক্ত সমাজ তৈরির প্রয়াস? বাস্তব হলো যে শেকড় থেকে দুর্নীতি জন্ম নেয়, সেটাকে কেউ ছেঁটে ফেলতে পারেনি, ছেঁটে ফেলতে চায়নি, বরং সেই শেকড়কে জল দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে। ফলাফল আরো গভীর অন্ধকার, আরো ভয়াবহ দুর্নীতি। এই ভয়াল দৃশ্য প্রমাণ করছে দুর্নীতি উৎখাতের নামে যারা নেতৃত্বে এসেছে তাদের হাতে ভবিষ্যৎ নিরাপদ নয়। তাদের অযোগ্যতা, তাদের দিশাহীনতা, তাদের আদর্শহীনতা আর তাদের আত্মকেন্দ্রিক মানসিকতা সমগ্র নেপাল দেশটাকে নিয়ে যাচ্ছে এক গভীর খাদে। একটা প্রজন্ম, Gen X, যারা ভাবছিল পরিবর্তনের নায়ক হবে, তারা আজ কোথাও নেই। তাদের হাতে নেই কোনো নীতি, নেই কোনো দূরদৃষ্টি। ফলে দেশ, সমাজ, মানুষ সবাই অনিশ্চয়তার কুয়াশায় হারিয়ে যাচ্ছে, হারিয়ে গেছে। নেপালের এই আগুন হয়তো নিভবে, কিন্তু মানুষের মনে যে দগদগে ক্ষত তৈরি হলো তা সহজে ভরবে না। লুটের মাল হয়তো গুদাম থেকে শেষ হয়ে যাবে, কিন্তু দুর্নীতির আগুন আগামী বহু বছর ধরে দেশের ভিতরে ভিতরে জ্বলতেই থাকবে।
আজকের বাস্তবতা পরিষ্কার, যতক্ষণ না প্রকৃত সততার ভিত্তিতে দায়িত্বশীল নেতৃত্বের মাধ্যমে সমাজকে পথ দেখানো হবে, ততক্ষণ এই বিশৃঙ্খলা চলতেই থাকবে। আর এই বিশৃঙ্খলা থেকে কোনো সুদিন আসবে না, আসতে পারে না। নেপাল, আজ তুমি ইতিহাসের এক ভয়াবহ মুহূর্তে দাঁড়িয়ে। এখান থেকে হয়তো তুমি আবার ঘুরে দাঁড়াতে পারো, কিন্তু যদি না পারো তবে এই ধ্বংসের আগুন আগামী প্রজন্মকে গ্রাস করবে। সুদিন আনতে গেলে চাই দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, যারা বোঝে শান্তি বিষয়টা কি। জানি না নেপাল আদৌ আগামী দিনে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে কিনা। তবে নেপালের আগুন যদি অচিরেই না থামে, তবে কিন্তু তার আঁচ ভারত সহ পশ্চিমবঙ্গেও প্রভাব ফেলবে। ইউটিউব চ্যানেল Sachetan গভীরভাবে, গভীর প্রত্যয়ের সঙ্গে প্রত্যাশা করে যে নেপালে অচিরেই শান্তি ফিরে আসুক এবং সরকারের ভূমিকায় আসুক এক দায়িত্বশীল প্রজন্ম।